দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? কি আমরা রক্ত প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? নবীজি বলেছেন আল জিহাদু মাদি ইয়াউমাল কিয়ামা, জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত। দিন প্রতিষ্ঠিত হওয়ার আগে দিন প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ, দিন প্রতিষ্ঠিত হয়ে গেলে দিন প্রতিষ্ঠিত রাখার জন্য জিহাদ। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যদি আরো রক্ত দেওয়ার প্রয়োজন হয় আমরা রক্ত দিব, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় আবারও জীবন দেব, যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় তাও ঝুলবো, তবু বাংলার ভূখণ্ডে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? শত শহীদের রক্ত সিক্ত বাংলার এক ইঞ্চি জমিন কোন স্বৈরাচার রাম আর বন্ধের হাতে তুলে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে, সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে। ওদের করিতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করিতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া জল ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া দাও পাবে।
কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এমন অনেক আছে যারা লেবাস নিয়ে, টুপি দাড়ি নিয়ে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে বক্তব্য দেয়, আছে কিনা বলেন? ইসলাম নিয়ে এই ধরনের বাদনামি এই বাংলার ভূখণ্ডে আর চলবে না। ইমানের পরীক্ষা উত্তীর্ণ হওয়া একটা ইব্রাহিমী সন্তান বেঁচে থাকতে ধর্ম নিয়ে ভণ্ডামি বাংলাদেশে চলবে না। ধর্মকে আজ পুঁজি করিয়া জাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে। ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আলো যায়, ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আলো যায়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসসালামু আলাইকুম।